হ্যালো এভরিওয়ান, আমাদের সবার জন্য রসায়ন যে সিরিজটা চলতেছে ঠিক সেখানকার উনত্রিশতম দিনে এসে আমরা পৌঁছেছি আর কি। আজকের দিনটা একটু স্পেশাল। কেন স্পেশাল? কারণ আমরা যে এলিমেন্টটা সম্পর্কে দেখতে যাচ্ছি এটা আমরা সবাই চিনি আর কি। সেটা কোনটা? সেটা হচ্ছে কপার। কেন কপার সবাই আমরা চিনি? তুমি যে কোনো একটা কারেন্টের তার, যেটা আমরা নর্মালি বলে থাকি যেহেতু ইলেকট্রিক্যাল ওয়্যার, সো যে তার আমরা দেখি, এই তারের ভিতরে একটু তুমি দেখবা যে একটা মনে হয় কি কি কালার বলবো এটাকে আর কি বলে আমরা, সোনালি কালারের মতো, ঠিক সোনালি কালারও বলা যায় না, একটু লালচে লালচে টাইপের আছে। সো এই কালার টাইপের যে জিনিসটা থাকে আর কি, এটাই আসলে কি কপার বলতেছে আর কি, কপারের তার, তাই না? তো সেই কপারটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি আর কি। সেই কপারটার জন্য পারমাণবিক সংখ্যা কত? Twenty nine. এটার ভর সংখ্যা কত? এর ভর সংখ্যা হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। জানলাম। এর হিস্ট্রি হচ্ছে অনেক পুরানো, অনেক পুরানো। তুমি দেখতে পাচ্ছ মনে হয় এখানে যে সালগুলা হচ্ছে আমাদের এগুলো সালগুলোর মতো না, তাই না? অনেক আগে। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের সমাজ বইতে যদি তুমি খেয়াল করে দেখো, সমাজ বই বলতে কি আমাদের সময় তো আমরা সমাজ বই বলতাম, সো এখন তোমরা কি বলো, বাংলাদেশ বিশ্ব পরিচয় এরকম একটা বই মনে হয় আছে। তো সেই বইয়ের মধ্যে আমরা এরকম পড়ছিলাম যে তাম্র যুগ, তারপরে ব্রোঞ্জ যুগ, স্বর্ণ যুগ, এরকম টাইপের যুগগুলো ছিল আর কি। তো এই যে ব্রোঞ্জ যুগের মধ্যে নামকরণ করছিল কেন? ওই ব্রোঞ্জ নামে এক ধরনের ধরো যে একটা সংকর ধাতু পাওয়া যায়, যেটা কিনা কপার আর টিন এই দুইটা ধাতু সমন্বয়ে আসলে তৈরি আর কি, এরকম। তো যাই হোক, অনেক আগে এই টাইপের মানে এই জিনিসগুলো নিয়ে একটু কথাবার্তা বা কাজ হয়েছিল, যা নিয়ে তোমার কিনা ওই সময়ের সময়টাকে মনে রাখার জন্য এইরকম যুগ আকারে রাখছিল আর কি। যদিও আসলে এক্স্যাক্ট ঘটনা আমার জন্য বলাটা খুবই টাফ, কারণ আমি আসলে বাংলাদেশের বিশ্ব পরিচয় বই নিয়ে আসলে অত বেশি বাংলাদেশের হিস্ট্রি সম্পর্কে খুব বেশি এটা জানবো না আর কি, তাই না? না জানারই স্বাভাবিক একটা ব্যাপার, কারণ chemistry মানুষ, chemistry একটু জানতে পারি। আচ্ছা, এবার যদি আমরা একটু দেখি কপারটা আসলে কোথায় ইউজ করা হয়, যেটা বললাম ওয়াইডলি ইউজড, সেটা কোথায় হচ্ছে আমাদের যে আমরা আমাদের মতো করেই শিখি, কারেন্টের তারের ভিতরে আছে, তাই না? এর বাইরেও এন্টি মাইক্রোবিয়াল সারফেসের মতো এটা ইউজ করা হয়। আমাদের উদ্দেশ্যটা আসলে কীরকম, রেগুলার লাইফের সাথে chemistry টাকে কানেক্ট করানো এই ভিডিওগুলোর মাধ্যমে। I guess এটা পারফেক্টলি অ্যালাইন করছে সবাই, এটা আমরা চিনি আর কি। গেল। এবার আসলে এর কিছু ফিজিক্যাল প্রপার্টিজ নিয়ে একটু কথাবার্তা বলা যেতে পারে, যে এইটা কেমন টাইপের দেখতে, ওই রেডিশ ব্রাউন টাইপের আর কি, যেটা আমি তো বলে একটা সোনালি কালারের মতো বলে ফেলছি, ওই যে বললাম যে লাল কালারের মতো আবার বলছি আর কি, এরকম। তো এরকম রেডিশ ব্রাউন টাইপের একটা কালার থাকে ওর। এটা হচ্ছে যে ইলেকট্রিক্যাল অ্যান্ড থার্মাল কন্ডাক্টর হিসেবে ইউজ করতেছে, অর্থাৎ তাপটাও পরিবহন হইতে পারে, আবার ধরো যে ইলেকট্রন এখান থেকে পরিবহন হইতে পারে আর কি, এরকম ঘটনার কথা বলতেছে। আচ্ছা, এরপর যদি আমরা যাই কপারটার কাছে কিছু ওর কেমিক্যাল প্রপার্টিস আছে, যেমন ধরো অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে কপার অক্সাইড সে তৈরি করতেছে আর কি, ঠিক আছে। আচ্ছা, এর বাইরেও কপারের যে কিছু কিছু যৌগ আছে, যেমন ধরো যে তোমরা তুতের নাম শুনছো মনে হয় আর কি, তাই না?
কপার সালফেট পাঁচ অণু পানিকে তুতে বলতেছে, যেটাকে আমরা নীল নীল বলি আর কি, পানির মধ্যে দিলে আমরা নীল হিসেবে ইউজ করতেছি আর কি। তাই যাই হোক, আমরা আমাদের তো উদ্দেশ্য হচ্ছে এরকম টাইপের না যে খুব ডিটেলস আমরা যাচ্ছি না, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে রেগুলার লাইফের সাথে কীভাবে chemistry কে আসলে কানেক্ট করা যায়, খুব ভারী কি যেন শব্দগুলো না লাগে তোমার কাছে, যেন chemistry খুব জটিল যেন না লাগে আর কি, ঠিক সেরকম করে। তো এই তো আমাদের উনত্রিশতম দিন শেষ। আগামীকাল সাতটা তিরিশে আমাদের তিরিশতম এলিমেন্ট আসলে তোমাদের সামনে আসবে, তাই না? সেটার নাম তোমরা অলরেডি জানো, বাট এটা একটা আরেকটা স্পেশাল ঘটনার কারণেই আসবে। কারণ কি, এই ভিডিওর যে সিরিজটা চলতেছে, আমি প্রত্যেক দিন সাতটা তিরিশে করে আসলে ভিডিও আপলোড করে যাচ্ছি, যাতে করে আমরা একশো আঠারোতম দিন পর্যন্ত যেন আসলে কন্টিনিউয়াস আমরা যাইতে পারি আর কি, ঠিক সেভাবে এক মাস যাচ্ছে, এটা একটা ছোটোখাটো একটা মাইল ফলকের মতো আর কি, তাই তো? এই জন্য আগামীকালের দিনটা একটু হচ্ছে স্পেশাল। এই তো, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।